আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই শীতকালে বাঁশের মাচা ব্যবহার করার সবথেকে বিশেষ যেটা উপকার রয়েছে, মুরগি মাটিতে থাকবে না কিন্তু মাচাতে থাকবে। খুবই সুন্দরভাবে আছে মুরগিগুলো এবং আরামদায়কভাবে এরা রাত্রি যাপন করবে, কোনো কষ্টই হবে না। তাই আপনাদের আমি বলছি, আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই মাচা বানিয়ে দেবেন এবং রাত্রিবেলা ঘরের মধ্যে বাতাস প্রবেশ করার জন্য আপনারা এইভাবে বদ্ধ অবস্থা রাখার চেষ্টা করবেন, অন্যথায় মুরগি কিন্তু সর্দি লাগবে, সর্দির থেকে কাশি এবং অন্য অন্য রোগ দেখা দিবে। তাই আপনাদের বলছি, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এই শীতকালে মুরগির খামার যেন আপনাদের নষ্ট না হয়, সেই কারণে আপনারা ভালো করে এইভাবে মাচা বানিয়ে মাচা ব্যবহার করবেন। মাচা ব্যবহার করার অনেক গুরুত্ব রয়েছে, তার মধ্যে এটি একটি শীতকাল থেকে হেফাজত রাখার জন্য এবং অল্প জায়গায় অনেক বেশি পরিমাণে মুরগি রাখা যায়। ধন্যবাদ।